হ্যালো ফ্রেন্ড, আমি পুলক তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমার তবলার 50তম পর্ব নিয়ে। আশা করি সবাই ভালো আছো এবং সবাই আমার বিগত যে ঝাঁপতালের কায়দার বোলগুলো নিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম, সবাই খুব ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করেছো। তা চলো শুরু করা যাক আজ আমাদের 50তম পর্বে ঝাঁপতালের একটা কায়দার বোল নিয়ে, যে বোলটা তোমাদের ভীষণ ভালো লাগবে এবং তবলাতে যখন সঙ্গত করবে বোলটা দেখবে খুবই ভালো লাগবে। প্রথমে আমি বোলটা তোমাদের মুখে বলছি, সবাই লক্ষ্য রাখো। ঘিনা গাধা ঘিনা ঘিনা গাধা ঘিনা ঘিনা গাধা তেরে কেটে ঘিনা ঘিনা গাধা ঘিনা তেরে কেটে ঘিনা ধাগি তেরে কেটে ধাগি তিনা কিনা। আরেকবার বলছি দেখো, ঘিনা গাধা ঘিনা ঘিনা গাধা ঘিনা ঘিনা গাধা তেরে কেটে ঘিনা ঘিনা গাধা ঘিনা তেরে কেটে ঘিনা ধাগি তেরে কেটে ধাগি তিনা কিনা। তো চলো শুরু করা যাক আমাদের তবলায় তোমাদেরকে নিয়ে আমি দেখাই। প্রথমে ঠায় লয়ে ঘিনা গধা ঘিনা ঘিনা গধা ঘিনা ঘিনা গধা তেরে কেটে ঘিনা ঘিনা গধা ঘিনা তেরে কেটে ঘিনা ধাগি তেরে কেটে ধাগি তিনা কিনা। আরেকবার দেখাই, ঘিনা গধা ঘিনা ঘিনা গধা ঘিনা ঘিনা গধা তেরে কেটে ঘিনা ঘিনা গধা ঘিনা তেরে কেটে ঘিনা ধাগি তেরে কেটে ধাগি তিনা কিনা। এটা ঠায় লয় দেখালাম। এখন আমরা দ্বিগুণ লয়ে যাচ্ছি। দেখো, ঘিনা গধা ঘিনা ঘিনা গধা ঘিনা ঘিনা গধা তেরে কেটে ঘিনা ঘিনা গধা ঘিনা তেরে কেটে ঘিনা ধাগি তেরে কেটে ধাগি তিনা কিনা। ঘিনা গধা ঘিনা ঘিনা গধা ঘিনা গধা তেরে কেটে ঘিনা ঘিনা গধা ঘিনা তেরে কেটে ঘিনা ধাগি তেরে কেটে ধাগে তিনা কিনা। এটা হলো দ্বিগুণ লয়। এখন আমি তোমাদের সামনে চৌগুণ লয় উপস্থাপন করছি। দেখো, ঘিনা গাধা ঘিনা ঘিনা গাধা ঘিনা ঘিনা গাধা তেরে কেটে ঘিনা গধা ঘিনা তেরিকেট ঘিনা দাগি তেরিকেট জাগে দিনা ঘিনা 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 গধা ঘিনা ঘিনা গধা তেরিকেট ঘিনা ঘিনা গধা ঘিনা তেরিকেট ঘিনা ধাগি তেরিকেট ধাগে দিনা ঘিনা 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 গধা ঘিনা ঘিনা গধা তেরিকেট ঘিনা ঘিনা গধা ঘিনা তেরিকেট ঘিনা ধাগি তেরিকেট ধাগে তেরিকেট ধাগে দিনা ঘিনা ঘিনা গধা ঘিনা ঘিনা গধা তেরিকেট ঘিনা ঘিনা গধা ঘিনা তেরিকেট ঘিনা ধাগি তেরিকেট ধাগে দিনা ঘিনা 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 গধা ঘিনা ঘিনা গধা তেরিকেট ঘিনা ঘিনা গধা ঘিনা তেরিকেট ঘিনা ধাগি তেরিকেট ধাগে দিনা ঘিনা। এটা তোমাদেরকে আমি চৌগুণ লয় দেখালাম। তাহলে আমাদের ঝাঁপতালের যে সমস্ত কায়দাগুলো আমি এতদিন ধরে দেখিয়ে আসছিলাম, আজ আমি তোমাদের ঝাঁপতালের কায়দা অনেকগুলো যে পর্বগুলো আমি দেখালাম সেগুলো বাড়িতে ভীষণভাবে অনুশীলন করবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে বোলটা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো এই আশা রাখি। নমস্কার।